আমি কখনো কল্পনাও করতে পারি না আমার বিয়েতে এত সুন্দর আয়োজন হবে।
আমি বুলবুলিকে বিয়ে করে খুব খুশি হয়েছি।
খুব অল্প বয়সে বাবা মারা যায়, অসহায় ইতিম হয়ে পড়ে মেয়েটি। নেই কোনো ভাই, মা মানুষের বাড়ি কাজ করে তাদের বড় করে। বিয়ে ঠিক হয়, কিন্তু কোনো কিছু ব্যবস্থা করতে না পারে দিশেহারা হয়ে পড়ে। আমরা জানার পর বিস্তারিত পোস্ট করলে 1,02,000 টাকার ব্যবস্থা হয়। খুব ভোরবেলায় আমি এবং লোকমান বাইক নিয়ে রওনা দিলাম বুলবুলিদের বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়িতে নানা রকমের আয়োজন চলছে, পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব কিছুই। গ্রামের সবাই মিলে একসাথে কাজ করে যাচ্ছি। চমৎকার গেট সাজানো হয়েছে, পাশাপাশি লাইটিং সহ সব ধরনের আয়োজনই করা হয়েছে। বসানো হয়েছে টেবিল, চেয়ার এবং বরের জন্য খুব সুন্দর ডিজাইনের বর মঞ্চ। এ যেন সত্যি অন্যরকম সাজে সেজেছে। চমৎকার এবং সুন্দর বেনারসি শাড়িটি পাঠিয়েছেন ঢাকা থেকে পরিচিত আন্টি। এরপর চলে এলাম পোশাকের দোকানে। মেয়ের জন্য একটা সুন্দর ডিজাইনের হলুদের কাপড়, বিয়ের ওড়না, মেয়ের গায়ের জন্য সুন্দর দেখে একটা চাদর, তার মায়ের জন্য খুব ভালো মানের একটা কাপড়, তার নানির জন্য ভালো ডিজাইন দেখে একটা কাপড়, এক ফুলের একটা বিছানার চাদর ও দুটা বালিশের কাভারও কেনা হলো। এরপর চলে গেলাম কসমেটিকের দোকানে। সেখানে গিয়ে গহনা, চুড়ি সহ নিত্য প্রয়োজনে যা যা লাগে সব কিছুই কেনাকাটা করা হলো। চলে আসলাম জুতোর দোকানে। একজোড়া সুন্দর ডিজাইনের হিল ও বার্মিজ স্যান্ডেল কেনা হলো। এবার শুরু হলো রান্নার কাজ। আমি, লোকমান, শাহ আলম ভাই সহ সবাই মিলে একসাথে কাজ করে যাচ্ছি। আমাদের অনেকগুলো আইটেম রান্না করতে হবে, অনেক সময় নিয়ে আমাদের কাজগুলো করতে হচ্ছে। সবাই মিলে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি দ্রুত কাজগুলো করার জন্য। একদিকে চলছে রান্না, অন্যদিকে চলে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে খুব সুন্দর ভালো মানের ডিজাইন দেখে একটা বক্স খাট কেনা হলো। তারপর একটা ভালো মানের অনেক বড় শোকেজও কেনা হলো। একটা সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিলও আমরা পছন্দ করে কিনলাম। একটা ভালো মানের টাঙ্ক, একটা আলনা ও একটা ভাতের র্যাকও কেনা হলো। এরপর ল্যাপ তোষকের দোকানে গিয়ে একটা তোষক, দুটা বালিশ ও ল্যাপ কেনা হলো। বরকে নামানো হবে, তার জন্য আমাদের লোকমানের দোকান থেকে একটা ভালো মানের মোবাইল কেনা হলো। কিছু কেনাকাটা করে আমরা নিয়ে চলে আসলাম সেই বুলবুলিদের বাড়ির আঙিনা। একে একে সব মালামালগুলো নামানো হচ্ছে। সবাই মিলে কিন্তু আজকে অনেক পরিশ্রম করতে হচ্ছে।
সব জিনিস দেখে এলাকার মানুষ কিন্তু অনেক খুশি হয়েছে যে বুলবুলির বিয়ের দিবে কিভাবে, সেই বুলবুলি আজকে এত সুন্দর আয়োজন। বুলবুলিকে নিয়ে আসা হয়েছে পার্লারে, এখানে নতুন সাজে সাজানো হবে বুলবুলিকে। চলছে তাকে সাজানোর কাজ। অবশেষে দীর্ঘ সময় পর তার সাজানো কাজ শেষ হলো। বর ও বরযাত্রী চলে এসেছে। গ্রামের নানা নিয়মে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। মাশাল্লাহ, বরও খুব সুন্দর। এরপর গাড়ি থেকে বরকে নামানো হলো। গেটে বিভিন্ন নিয়ম মেনেই খাওয়ানো হচ্ছে। পাশাপাশি ফিতে কেটে বর ভিতরে প্রবেশ করবে। এদিকে বাচ্চারা কিন্তু টাকার জন্য সবাই বসে আছে। যাই হোক, অবশেষে সব কিছু মিটমাট করে বরকে নিয়ে আমরা ভিতরেও প্রবেশ করলাম। বরকে খাওয়ানোর জন্য তৈরি করা হয়েছে খাঞ্চা, বিভিন্ন সাজে বিভিন্ন আইটেমে নানা নিয়মে। বর এবং বর বন্ধুরা মিলে এখন খাওয়ার আয়োজন চলছে। অন্যদিকে বরযাত্রীদের আমরা সবাই মিলে খাবার দাবার যা যা লাগে সব কিছুই কিন্তু চেষ্টা করছি সরবরাহ করার জন্য। সবারই আজকে অনেক কষ্ট হয়েছে, কিন্তু তার মধ্যে ভালো লেগেছে যে ইতিম বুলবুলির পাশে আমরা সবাই মিলে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছি। সত্যি এভাবেই এক একটা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এদিকে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
আমরা এত যে আয়োজন তা আমরা স্বপ্নেও ভাবি নেই। আমার নাতিনে যে সাজাইছে আমি তো নিজেই চিনতে পারি না। আর খাওয়ার খুব ভালো। আমাদের পাশে যে আপনারা দাঁড়াইলেন, আমরা সবসময় আপনাদের নিয়ে দোয়া করব। আপনারা আমার নাতিনের জন্য দোয়া আশীর্বাদ করেন।
শুরু হলো রেজিস্ট্রেশনের কাজ। ছেলের স্বাক্ষর নেওয়া, তারপর মেয়ের কাছে গিয়ে মেয়ের স্বাক্ষরও নেওয়া হলো। শেষ হলো কাবিনের কাজ। এরপর মেয়েকে নিয়ে আসা হলো বরমঞ্চে। সবাই মিলে এবার বিয়ের কাজ শেষ হলো। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন বুলবুলি এবং তার স্বামী যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। সত্যি তারা আজকে অনেক খুশি।
ভাবছিলাম যে আমার এত বড় স্বপ্ন পূরণ হবে না, বা তাকে আমি সারা জীবনই দোয়া করব। সে যে একটা আয়োজন হয়েছে এটা আমার স্বপ্নে ধারণা ছিল না। আমার মেয়ের পাশে যারা দাঁড়াইছে তাদের জীবন সারা জীবন জন্যই আমি দোয়া করব বা নামাজ। মেয়েকে যে সাজাইছে এটা কিন্তু আমি নিজেও ভাবতে পারি নাই যে আমার মেয়ের এত আয়োজন করে বিয়ে হবে। আপনারাও দোয়া করবেন এই তিন সওয়াল এ যেন সুখে শান্তি বসবারই ঘুরে খাবার পারে।
এখানে 11,000 টাকা আছে। এই টাকাটা ধরেন 18 দিন কিছু খরচ আছে, সেটা করবেন।
আলহামদুলিল্লাহ, আজকে যে এত সুন্দর আয়োজন বুলবুলির, এই আয়োজনটা আসলে ওর জন্য অনেক মানে পরম একটা পাওয়া। কখনো কল্পনা করে না যে একটা ইতিম মেয়ের বিয়েতে এত সুন্দর একটা আয়োজন হবে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা আপনারা এই বুলবুলির এত আয়োজন, এত বড় একটা আয়োজনের পাশে থেকেছেন, বুলবুলির একটা মেয়ের ইচ্ছা পূরণ করেছেন যে বিয়ের একটা সাজসজ্জা হবে, ধুমধাম করে আয়োজন হবে। এই জন্য যারা সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা স্বেচ্ছাশ্রমিক, যারা আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছি, আমাদের মনে অনেক ভালো লাগতেছে যে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি।
তো কয়েকদিন আগে আমরা বাবাহারা ইতিম বুলবুলিকে নিয়ে পোস্ট করেছিলাম। খুব দ্রুত 1,02,000 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আমরা সমস্ত বিয়ের আয়োজন করি। ঢাকা গুলশান থেকে পরিচিত আন্টি বেনারসি শাড়ি পাঠিয়েছিলেন, পাশাপাশি হলুদের কাপড়, বিয়ের ওড়না দুইটা, তার মা এবং নানির জন্য কাপড়, বিছানার চাদর, কসমেটিক, জুতো, সব কিছু মিলে 8,000 টাকার ল্যাপ, তোষক, বালিশ হলো 4,500 টাকা, একটা শোকেস 12,500, ড্রেসিং টেবিল 6,000, খাট, বক্স খাট 7,500 এবং ভাত রাখার র্যাক হলো 3,200 টাকা, একটা ট্রাঙ্ক আছে 4,600 টাকা এবং আলনা 2,200 টাকা। আর আজকের যে অনুষ্ঠানে বাজার হলো, মাংস ছিল 20 কেজি 13,000 টাকা, ডেকোরেশন 10,000 টাকা, দই 10 খুঁটি 2,500 টাকা এবং পার্লারে যে সাজানো সামান্য একটা পারিশ্রমিক 2,000 টাকা। টোটাল কাঁচা বাজার 7,100 টাকা, মাছ মুরগি 5,000 টাকা, এছাড়াও গাড়ি ভাড়া 600 টাকা, মোট খরচ 88,400। এবং জামাইকে নামানোর জন্য আমরা একটা মোবাইল কিনেছি 2,400 টাকা, টোটাল 91,100 টাকা খরচ। এবং আজকে বুলবুলি মায়ের হাতে আমরা নগদ 10,900 টাকা তুলে দেবো, আর যে টাকা দিয়ে 18 দিন খরচ করতে পারবে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি, দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ বুলবুলির পাশে দাঁড়িয়েছিলেন। আমরা চেষ্টা করছি বুলবুলির ভাই নেই, ভাই হিসেবে তার সমস্ত দায়িত্ব পালন করার জন্য। পাশাপাশি আমাদের টিম লোকমান সহ সবাই কিন্তু স্বেচ্ছাশ্রম দিয়েছি। আজকে সব কিছু মিলে কিন্তু বুলবুলির মুখে এক টুকরা হাসি ফুটেছে। আলহামদুলিল্লাহ সব কিছু আমরা ভালোভাবে করতে পেরেছি। এবার বুলবুলিকে বিদায় দেবার পালা। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুখী হয়।